আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি২০ লিগের দর্শকদের জন্য সুখবর, কারণ অনির্দিষ্টকালের যে স্থগিতাদেশ এসেছিল তারপর কিন্তু জানা যাচ্ছিল না যে কবে অনুষ্ঠিত হবে। তবে এখন অফিসিয়াল তারিখ জানা গেল, আগামী 26 সেপ্টেম্বর থেকে এনসিএল টি২০ লিগের বাকি অংশের খেলাগুলো অনুষ্ঠিত হবে। গত 14 সেপ্টেম্বর এনসিএল টি২০ লিগের উদ্বোধনী ম্যাচে রাজশাহীতে মুখোমুখি হয়েছিল ঢাকা মেট্রো এবং রাজশাহী, যে ম্যাচটি বৃষ্টির বাধায় কিন্তু মাত্র কার্টেল ওভার 10 ওভার অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ঢাকা মেট্রো কার্টেল ওভার ম্যাচটা জয়লাভ করেছিল। পরবর্তীতে ওই একই দিন দ্বিতীয় ম্যাচে বগুড়াতে মুখোমুখি হওয়ার কথা ছিল সিলেট এবং রংপুর, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ম্যাচটি পরিত্যক্ত হয়ে যায়। পরবর্তীতে কিন্তু বগুড়ার মাঠ খেলার জন্য উপযুক্ত না হওয়ার কারণে কিন্তু বগুড়ার 15 এবং 16 সেপ্টেম্বরের দুটি ম্যাচকে কিন্তু তারা রাজশাহীতে শিফট করে। তারপর গত 15 সেপ্টেম্বর রাজশাহীর পূর্ব নির্ধারিত যে ম্যাচটি ছিল ঢাকা এবং বরিশাল, সেটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায়। পাশাপাশি বগুড়া থেকে ট্রান্সফার হওয়া 15 সেপ্টেম্বরের যেই চট্টগ্রাম এবং খুলনা মধ্যকার ম্যাচটি হওয়ার কথা ছিল সেটিও কিন্তু পরিত্যক্ত হয়ে যায়। পরবর্তীতে 16 সেপ্টেম্বর কিন্তু তারা একদিন বিরতি রেখে 17 থেকে 20 সেপ্টেম্বর কিন্তু তারা নতুন করে সূচি প্রকাশ করে। কিন্তু সূচি ঘোষণার অল্প কিছুক্ষণ পরে কিন্তু পুরো যে আসরটি সেটা অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্থগিত করে দেয় টুর্নামেন্ট কর্তৃপক্ষ। তারপর তারা জানায় যে পরবর্তীতে তারা এনসিএল টি২০ লিগের সময়সূচি প্রকাশ করবে। এখন পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ না পেলেও জানা গেল যে আগামী 26 সেপ্টেম্বর থেকে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বসতে যাচ্ছে এনসিএল টি২০ লিগের বাকি অংশ। যদিও দুঃসংবাদ হচ্ছে রাজশাহী এবং বগুড়ার দর্শকদের জন্য, কারণ মাঠে এনসিএল টি২০ লীগ ফিরলেও রাজশাহী এবং বগুড়াতে আর কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে না। এখন সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। 26 সেপ্টেম্বর একটি ম্যাচ হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের মেইন গ্রাউন্ডে, আরেকটি হবে সিলেট আউটার গ্রাউন্ডে। এরকম করে কিন্তু টুর্নামেন্ট পরিচালিত হবে, যেখানে এই টুর্নামেন্টের নতুন যে সূচি, সেই সূচি অনুযায়ী আগামী 12 অক্টোবর ফাইনাল ম্যাচ হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত যখন আমি ভিডিওটা শ্যুট করছি এখন পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ পাইনি, যার কারণে বলতে পারছি না যে কবে কখন কোন দিন খেলা। তবে আপডেট হচ্ছে 26 সেপ্টেম্বর অফিসিয়ালি এনসিএল টি২০ লীগ শুরু হচ্ছে, যেটা গতকালই কিন্তু এনসিএল কর্তৃপক্ষ কিন্তু তারা অফিসিয়ালি তারা জানিয়েছে যে আগামী 26 সেপ্টেম্বর থেকে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ফিরতে যাচ্ছে এনসিএল টি২০ লিগের বাকি অংশের খেলা। অনুমান করা যাচ্ছে যে 26 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত লিগ স্টেজের বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, তারপর বাকি প্লে অফ এবং ফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 12 অক্টোবরের মধ্যে। তো এই ছিল আপডেট এনসিএল টি২০ লিগকে নিয়ে। এনসিএল টি২০ লিগের পূর্ণাঙ্গ সময়সূচি আসা মাত্র আপনাদের সামনে উপস্থাপন করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।